আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ লেকচারে আমরা অপরাধবিজ্ঞানের সূচনা সম্পর্কে জানব। আজকের আলোচনার বিষয় হচ্ছে অপরাধবিজ্ঞান কি, অপরাধবিজ্ঞানের দিক আর অপরাধবিজ্ঞানের বৈশিষ্ট্য। তো প্রথমে আমরা জেনে নেই যে অপরাধ বিজ্ঞানটা আসলে কি। সাধারণত যে বিজ্ঞান অপরাধজনক কাজকর্ম অধ্যয়ন করে তাকেই আমরা অপরাধবিজ্ঞান বলে থাকি। অর্থাৎ অপরাধবিজ্ঞান বলতে বোঝায় অপরাধের সকল দিক বিষয়ক বিষয়ে এক বৈজ্ঞানিক আলোচনার প্রয়াস। অর্থাৎ অপরাধের যত সমস্ত দিক আছে ওগুলো নিয়ে আলোচনা করা হয় যে বিজ্ঞান দিয়ে, সেটাকেই আমরা অপরাধবিজ্ঞান বলে থাকি। সাদারল্যান্ডের মতে অপরাধবিজ্ঞান বলতে একটি সামাজিক বিষয় হিসেবে অপরাধ সংক্রান্ত জ্ঞান ভাণ্ডারকে বোঝায়। এখন আমরা অপরাধ বিজ্ঞানের কিছু দিক দেখব। অপরাধ বিজ্ঞানের দিক হচ্ছে তিনটা। প্রথমত সমাজবিজ্ঞান সম্মত আইন, যা বৈজ্ঞানিক ভিত্তিতে আইনকে দেখা হয়। দ্বিতীয়ত অপরাধের কারণ, অর্থাৎ কেন মানুষ অপরাধী হয়ে উঠছে তার মূল কারণ অনুসন্ধান করা। তৃতীয়ত দণ্ডবিধি, অপরাধ প্রতিরোধের জন্য সমাজে যে শাস্তি বা আইন ব্যবহৃত হয় সেটিকে বোঝানো হচ্ছে। এরপর আমরা জানব অপরাধ বিজ্ঞানের বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে অপরাধবিজ্ঞান একটি মিশ্র বিদ্যা, কারণ অনেক বিদ্যার বৈশিষ্ট্য এই বিজ্ঞানে মিশ্রিত করে রাখা হয়েছে, তাই এটিকে মিশ্র বিদ্যা বলা হয়। সেকেন্ড বৈশিষ্ট্য হচ্ছে অপরাধের পুনরাবৃত্তি। অপরাধের পুনরাবৃত্তি সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়ে অপরাধ বিজ্ঞান আলোচনা করে থাকে। অপরাধের যে পর্যায়ে অপরাধীকে শাস্তি দেওয়া হয় বা মুক্তি দেওয়া হয় এই সম্পর্কেও অপরাধ বিজ্ঞান আলোচনা করে। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বিজ্ঞান ভিত্তিক অনুসন্ধান। অপরাধ বিজ্ঞান শুধুমাত্র অনুমানের উপর ভিত্তি করেই চলে না, এটি অপরাধের কারণ উদ্ঘাটনে পর্যবেক্ষণ, উপাত্ত সংগ্রহ ও বিশ্লেষণের মতো বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে থাকে। অপরাধ কেন ঘটে এবং কিভাবে তা প্রতিকার করা যায় তার একটি পদ্ধতিগত ব্যাখ্যা প্রদান করে। 4 নং বৈশিষ্ট্য হচ্ছে অপরাধীর সংশোধন ও পুনর্বাসন। আধুনিক অপরাধ বিজ্ঞান কেবল শাস্তি দেওয়ার উপর জোর দেয় না, বরং অপরাধীকে কিভাবে সংশোধনের মাধ্যমে সমাজে ফিরিয়ে আনা যায় সেই বিষয়ে গুরুত্ব আরোপ করে। এটি মনে করে যে অপরাধীকে ঘৃণা নয়, বরং অপরাধকে ঘৃণা করা উচিত। 5 নং বৈশিষ্ট্য হচ্ছে সামাজিক নিয়ন্ত্রণ ও প্রতিরোধ। অপরাধ বিজ্ঞান অপরাধ দমনের কৌশল এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে কাজ করে। পুলিশের ভূমিকা, বিচার ব্যবস্থা এবং কারাগার ব্যবস্থার সংস্থার মাধ্যমে কিভাবে সমাজে অপরাধ কমানো যায় তা এই বিষয়ের অবিচ্ছেদ্য অংশ। 6 নং বৈশিষ্ট্য হচ্ছে পরিবর্তনশীলতা। অপরাধের ধরন সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। যেমন এক সময় কেবল চুরি ডাকাতি অপরাধ ছিল, এখন সাইবার ক্রাইম বা ডিজিটাল অপরাধ একটি বড় চ্যালেঞ্জ। অপরাধ বিজ্ঞান সময়ের সাথে তাল মিলিয়ে এই নতুন নতুন অপরাধের ধরন নিয়ে গবেষণা করে।
তাহলে আজকে আমরা জানলাম অপরাধবিজ্ঞান কি, অপরাধবিজ্ঞানের তিনটি দিক এবং অপরাধবিজ্ঞানের বৈশিষ্ট্য। তো পরবর্তী পর্বগুলোতে অপরাধবিজ্ঞান নিয়ে আরও অনেক অনেক বিস্তারিত আলোচনা থাকবে।